ই-রিটার্ন সাবমিশনের একদম সিরিজ ভিডিও অর্থাৎ ধারাবাহিক ভিডিওর আজকের যে ভিডিওটি সেটা হচ্ছে IT ten beta কাদের জন্য দরকার। আপনার এখানে একটা ইনফরমেশন জানা দরকার যে আমরা IT ten B কাদের জন্য লাগবে, অর্থাৎ এটা কেন দিব, না দিলে কি হবে। নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে যে এখানে হচ্ছে আমাদের কতগুলো ক্রাইটেরিয়া দিচ্ছে যে I T ten B number one যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে আপনার গ্রস ওয়েলথ কত আছে। যদি আমি চিন্তা করি আমার গ্রস ওয়েলথ হচ্ছে ওভার ফিফটি লাখ, যদি পঞ্চাশ লাখ টাকার বেশি হচ্ছে আমার গ্রস ওয়েলথ থাকে তাহলে অবশ্যই এটা আপনাকে ইয়েস দিতে হবে। আর যদি আমার নেট সম্পদের পরিমাণ যদি দশ পঞ্চাশ লাখের নিচে থাকে আমি সেটাকে নো দিতে পারবো, কারণ IT ten B হচ্ছে সম্পদের একটা বিবরণী, এটাতে কার সম্পদ কতটুকুতে আছে সেটা হচ্ছে একটা তথ্য হচ্ছে এখানে দিতে হয়। এখানে আমাদের কতগুলো তিনটা ক্রাইটেরিয়া থাকে, যার মধ্যে কোন একটা ক্রাইটেরিয়াতে পড়লে সেটা হচ্ছে আমাদের অবশ্যই IT ten beta mandatory হয়ে যায়, তখন আমাদের দিতে হবে। এক নাম্বার হচ্ছে সেখানে হচ্ছে ওয়েলথটা যেটা পঞ্চাশ লাখ টাকার বেশি হইতে হবে, অথবা ওন এ মোটর কার, আপনার নামে যদি কোনো নিজস্ব একটা মোটর কার থাকে তাহলেও আপনাকে IT ten beta অবশ্যই জমা দিতে হবে, সম্পদের হিসাব দিতে হবে। তারপর হচ্ছে ওন অফশোর প্রপার্টি, এটা যদি থাকে এটা তাহলে আপনি এখানে দিতে পারবেন, না থাকলে সমস্যা নেই, কিন্তু এটা ক্রাইটেরিয়ার পর্যায়ে পড়ে না। দুটা ক্রাইটেরিয়া হচ্ছে main. Have house property in city corporation, যদি আপনার সিটি কর্পোরেশনের বাড়ি থাকে তাহলে আপনাকে IT ten B হচ্ছে অবশ্যই দিতে হবে। যখন আমি এটা সিলেকশন করলাম যে house property any city corporation, তাহলে দেখা যায় এরকম একটা ইন্টারফেস আসছে যেটা কত স্কোয়ার ফিটের মধ্যে অবস্থিত। যদি আমার এইসব তথ্যগুলো না থাকে আমি সেটাকে নো সিলেকশন করলে দেখা যাবে I T ten B not be mandatory, still want to submit. আমাদের যদিও ম্যান্ডেটরি না হয় তাও হচ্ছে আমাদের IT ten beta submit করা হচ্ছে দরকার, কারণ IT ten beta কেন বেশি দরকার, যাদের ইনকাম আছে স্পেশালি বড় ধরনের ফাইল, বিভিন্ন ধরনের সোর্সে ইনকাম থাকে, তাদের হচ্ছে IT ten beta বিভিন্ন জায়গায় প্রেজেন্ট করার দরকার হতে পারে। যেমন কারো হচ্ছে ইউরোপ আমেরিকা যাবে ভিসার জন্য, কারো কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সন তার জন্য সম্পদের হিসাব দেখাইতে হয়, সেটা অবশ্যই ট্যাক্স রিটার্ন অনুসারে দেখানো হচ্ছে বেটার। তাই আপনাদের অবশ্যই এই ইনফরমেশনগুলো জেনে নিতে হবে। আর একটা জিনিস এখানে একটা ব্যাপার থাকে যে অনেকে সম্পদ দেখাইতে চায় না, আপনার ইনিশিয়াল রিটার্ন সাবমিট করলে অবশ্যই যত সম্পদ আছে, যত ব্যাংক ব্যালেন্স আছে সব দেখায় ফেলবে, কারণ এটার উপর কোনো ট্যাক্স দিতে হচ্ছে না। বরং যদি আপনি না দেখান অনেক ক্ষেত্রে হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স লাগে। আমি পার্সোনালি এরকম দেখছি যে ইউরোপে যাবে কোনো একটা দেশে কমার্শিয়াল ইম্পর্টেন্ট অথবা বিজনেসের বড় একটা ভিসার জন্য প্রসেসিং, সেক্ষেত্রে দেখা যায় তার সম্পদ যেটা আছে তার থেকে কম দেখানো হয়েছে রিটার্নে, তখন যখন এটা নোটারি করতে যায় তখন হচ্ছে সমস্যা ফেস করতে হয় যে তার সম্পদ বেশি দরকার দেখানো। তাই সম্পদ আপনাকে বেশি দেখালে কোনো সমস্যা নাই, কারণ এটার উপর কোনো ট্যাক্সের ব্যাপার নাই। তাই হচ্ছে আমরা এখন আমি কেন বলতেছি ট্যাক্সের উপর ব্যাপার নাই, তবে এটার মানে এই নয় একদম সম্পদ ট্যাক্স ফ্রি, কারণ আপনাকে হচ্ছে ওয়েলথের উপর একটা সারচার্জের একটা ব্যাপার আছে, সেটা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো সারচার্জের ব্যাপারটা কিন্তু আপনার সব কিছুর জন্য পড়ে না। আপনার মিনিমাম যদি চার কোটি টাকা অ্যাসেট থাকে তাহলে আপনার সারচার্জ দিতে হচ্ছে না। চার কোটি টাকার উপরে যখন যাবে তখন হচ্ছে আপনাকে আপনার যা ট্যাক্স আসবে সেটা স্ল্যাব অনুসারে দেখা যায় চার লাখ থেকে দশ লাখ, পাঁচ, পাঁচ দশ পার্সেন্ট, এভাবে বিশ লাখ পর্যন্ত বিশ পার্সেন্ট, ত্রিশ লাখ পর্যন্ত আছে ত্রিশ পার্সেন্ট, তারপর পঞ্চাশ লাখ পর্যন্ত আছে পঁয়ত্রিশ পার্সেন্ট সর্বোচ্চ। এরকম করে হচ্ছে সারচার্জ আসে। কিন্তু আপনার যেটা চার লাখ কোটি চার কোটি টাকার নিচে সম্পদ থাকলে সেক্ষেত্রে আপনার কোনো সারচার্জ যেটা আছে এটা দিতে হবে না। তবে আপনার সম্পদ চার কোটির উপরে হোক অথবা কম হোক অবশ্যই আপনি IT ten beta পূরণ করবেন, কারণ কখন কোন কাজে লেগে যায় সেটা আপনি জানেন না। এই IT ten B এর ডিটেলসটা আমরা আরো দেখবো পরবর্তী নেক্সট এর ভিডিওতে। আজকে এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।